যেটা গাজীপুরে আমরা প্রথম আনছি।
এখানে ছয় পিস চিকেন মোমো আছে। প্রাইস ভালো হলে খাবারের টেস্টও ভালো হবে। এটা ওভারঅল প্রাইস অনুযায়ী টেস্ট সবকিছু আমার কাছে বেস্ট মনে হয়েছে। এটা গরম গরম যখন খাবেন মুখেও লেগে থাকবো, ঠোঁটেও লেগে থাকবো। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন আর বেশি বেশি করে খাচ্ছেন। তার জন্য আমি চলে আসি জাপানিজ খাবার ট্রাই করার জন্য জয়দেবপুরে সুশিমো। তো চলেন আজকে হচ্ছে ভাইয়াদের কাছে শুনি এনাদের এখানে কি খাবার আমরা পাচ্ছি আর এনাদের সিগনেচার আইটেম কি আছে। তো চলেন,
যেমন আমাদের রেস্টুরেন্টে সুশি পাওয়া যায়, pepper roll, momo, meat box, corn dog, fried item, steak, chowmein, nachos, pasta, ramen, soup, burger, rice ball, single platter আছে, কাপল প্লেটার আছে, কারি আছে, সালাদ হবে।
আপনাদের এখানে হচ্ছে সিগনেচার আইটেম কোনটা
সিগনেচার আইটেম ম্যাম আমাদের সুশি, যেটা গাজীপুরে আমরা প্রথম আনছি সুশি।
আর আমি কি আইটেম নিচ্ছি এটা একবারে খাবার সহ দেখা হচ্ছে। তো এখন হচ্ছে খাবারগুলো নিয়ে আমি হাজির হয়ে গেলাম, এক এক করে খাবারগুলো ট্রাই করব। তো এইখানে হচ্ছে চিকেন স্টিক আছে, এটার প্রাইস হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। এইখানে হচ্ছে স্পাইসি স্যালমন ম্যাকি রোল, এটার প্রাইস হচ্ছে সাতশো পঁচানব্বই টাকা। চিজ চিকেন মোমো, এটার প্রাইস হচ্ছে দুইশো টাকা। তার সাথে আমি নিচ্ছি রামেন, এটার প্রাইস তিনশো টাকা। তো এখন হচ্ছে এক এক করে ট্রাই করব, দেন এটা টেস্ট কেমন এটাই শেয়ার করব। তো ফার্স্টে হচ্ছে আমি চিকেন চিজ মোমো এটা ট্রাই করব, দুইশো টাকা এটার প্রাইস। আর এখানে হচ্ছে দুইটা সস দেওয়া আছে, টমেটো সস আর হচ্ছে হোয়াইট সস। ডেকোরেশনটা খুব সুন্দর দেখা যেতেছে। এখানে ছয় পিস চিকেন মোমো আছে আর এটা টেস্ট কেমন হয় এখন দেখা যায়। তো টমেটো সসটা নিলাম ফার্স্টে, এটা ভিতরটা দেখেন জাস্ট এটা ভালো লাগতেছে। এখানে হচ্ছে হোয়াইট সস আছে, এটার সাথে ট্রাই করি। এই সসটা দিয়েও এটা টেস্ট ভালো লাগতেছে। এখানে এসে এই মোমোটা ট্রাই করতে পারেন। তো এখন হচ্ছে আমি স্পাইসি সালমন ম্যাকি রোল, এটার প্রাইস হচ্ছে সাতশো পঁচানব্বই টাকা, এটা ট্রাই করব। জয়দেবপুরে যেহেতু আমি অনেক ভিডিও করছি, তো জয়দেবপুরে এই জাপানিজ খাবারগুলো আমি এইখানেই দেখছি আর আপাতত পাই নাই কোথাও। তো এখন টেস্ট করা পালা যে আদৌ তারা কেমন খাবার দিচ্ছে আমাদের। তো এটার উপরে ডেকোরেশনটা মাশাআল্লাহ সুন্দর দেখা যেতেছে। তার সাথে হচ্ছে তারা সয়া সস দিচ্ছে, ট্রাই করি। তো এটার ভিতরে সস, তারপর হচ্ছে ক্যাপসিকাম আর সুশি যে মাছ, তো রাইস গুলো আর কিছুক্ষণ রাখার জন্য এটা একটু নরম হয়ে গেছে। আর যেই পরিমাণে বৃষ্টি পড়তেছে, এত কষ্ট করে যে নিয়ে আসছে, এটাই অনেক। এখন ট্রাই করি, যেহেতু স্পাইসি বলছি ফার্স্টে, ঝালটা হচ্ছে ভিতর দিকে, মানে ভেজিটেবল গুলা দিচ্ছে, সেইখানে একটা মশলা ইউজ করছে। আর এটা টেস্ট কিন্তু খুব ভালো, প্রাইস ভালো হলে খাবারের টেস্টও ভালো হবে, আবার মাঝে মাঝে হয় না। যাই হোক, এটা টেস্ট কিন্তু ভালো। তার একটা আমি ট্রাই করি। সয়া সস দিয়ে যখন টেস্ট করবেন যে লবণ লবণ একটা ভাইব লাগে আমার কাছে। আর এখন খালি খালি একটু টেস্ট করি, ভিতরে একটা মশলা আছে, ভেজিটেবল আছে, রাইস আছে, ফিশটা আছে। ওভারঅল খাবারটা আমার কাছে খুব ভালো লাগছে। তো এখন হচ্ছে চিকেন স্টেকটা ট্রাই করব। আর এটার প্রাইস হচ্ছে দুশো পঞ্চাশ টাকা। এটার সাথে হচ্ছে বারবিকিউ সস দিচ্ছে একটা ওনারা, তার সাথে হচ্ছে ক্যাপসিকাম আর মাশরুম আছে দুই পিস। এটা হচ্ছে ব্রেস্ট পিস দেওয়া হয়েছে। এটা এখন হচ্ছে একটু বারবিকিউ সস নিলাম। এটা ভালো, এটা অনেক টেস্ট ভালো লাগলো। আর এটা সুন্দর মতো কুক হয়েছে। সময় দেখা যায় ব্রেস্ট পিসে কুক হওয়ার পরে একটু কেমন জানি পানি পানি টাইপ থাকে, কিন্তু এটা দেখেন এখানে কিন্তু তা না, খুব সুন্দর মতো ওনারা কুক করছে। ফ্লেভারটাও খুব সুন্দর ফ্লেভার আসতেছে। তো এখানে হচ্ছে এই যে মাশরুম আছে, মাশরুম ট্রাই করি। আর ক্যাপসিকাম যেটা আমি খাই না। এটা ওভারঅল প্রাইস অনুযায়ী সবকিছু আমার কাছে বেস্ট মনে হয়েছে। তো এখন আমি চিকেন রামেন নিয়ে হাজির হয়ে গেলাম। তো এটার প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। আর এটার উপরে লুকটা অনেক সুন্দর লাগতেছে। এখন টেস্ট করার বেলায় এখানে হচ্ছে চিকেন আছে, মাশরুম আছে। চলেন আগে একটু ট্রাই করি। আর টেস্ট অনেক ভালো, স্পাইসি, এটা অনেক ঝাল, এটা এটা দেখতেই ভালো লাগে। তার সাথে যে মাশরুম দেওয়া আছে, মাশরুম দিয়ে এটা ট্রাই করি একটু, টেস্ট অনেক ভালো। এখানে একটা ডিম দেওয়া আছে, একের ভিতরে সব পাবেন। যেখানে হচ্ছে চিকেন দিয়ে ধরে এই রামেন যে নুডলস এটা পাবেন, স্পাইসি স্পাইসি ভাইব আছে। তার সাথে হচ্ছে একটা খুব সুন্দর একটা স্মেল আসছে। এটা গরম গরম যখন খাবেন মুখেও লেগে থাকবো, ঠোঁটেও লেগে থাকবো, কারণ যেহেতু ঝাল। ওভারঅল এটা আমার কাছে অনেক ভালো লাগছে। তো এটা শেষ করি। আমাদের খাবার দাবার টোটালি শেষ। আসার পর পরই কারেন্ট চলে যাওয়ার কারণে বাইরে এসে ভিডিও করা। তো যাই হোক, এখানকার খাবারগুলো কিন্তু সিরিয়াসলি অনেক ভালো ছিল। বিশেষ করে যে এই সাইমন ম্যাকি রোল যেটা ছিল, এটা টেস্ট অন্যরকম। আমরা এখন আমাদের গাজীপুরে হচ্ছে জাপানিজ খাবারগুলো পাচ্ছি। এত সুন্দর সুন্দর খাবার, দেন এত টেস্টি টেস্টি খাবার আপনারা কোথায় পাবেন, এটা আমরা ভাইদের কাছেই শুনে আসি।
আমাদের লোকেশন আপনার জয়দেবপুর থেকে দিঘির পশ্চিম পাশে আমাদের রেস্টুরেন্ট সুশিমো। আমাদের ওপেনিং টাইম হলো দুপুর বারোটা থেকে রাত্র এগারোটা পর্যন্ত।
অবশ্যই আপনারা সবাই আসবেন, আপনার ফ্যামিলি ফ্রেন্ড সার্কেলস নিয়ে আসবেন, দেন একটু ভিন্ন টাইপের খাবার টেস্ট করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।